আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচাজান ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা। চাচাজান, ওই যে বাংলাদেশে যে আজকে স্বাধীন হয়েছে শুনেছেন?
হুম।
তা মুসলমানরা আনন্দ করবে তো এই বাংলাদেশে হাসিনার পদত্যাগের জন্য চাচাজান?
পদত্যাগ ও তো ও তো পদত্যাগ পদত্যাগ করে সে বেরিয়ে চলে গেছে তো।
জি চাচা।
দেশ দেশ ছেড়ে তো পেলিয়ে গেছে।
জি জি জি
যান বাঁচানোর বাঁচানোর জন্য ওই জানটা দিয়ে বেরিয়ে গেছে, ওই ওই থাকলে তো মারা পড়ে যেত।
জি জি জি
হুম, আল্লাহকে বেঁচিয়ে দিয়ে বেরিয়ে চলে গেছিল বাবু।
জি চাচাজান, যেরকম ফিরাউন নমরুদ একদিন ক্ষমতায় ছিল, তারা যেমন ধ্বংস হয়েছে, এখনকার যুগের শয়তানরাও ধ্বংস হচ্ছে।
হুম,
তো বাংলাদেশে চাচাজান অনেক তো আছে, তার ভিতরে কে সরকার গঠন করলে ভালো হয় আপনার মতামত?
সে তো কথা হচ্ছে সরকার একটা দেশের এমনই দরকার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, বুঝলেন না, সমস্ত মানুষের মনোপুত একটা সরকার, কি বুঝলেন,
জি জি জি
যাতে মানুষ অধিকার পায়, চাকরি শিল্প কর্ম, কি বুঝলেন, গণতন্ত্র প্রক্রিয়া সব জাতি যে পায়, হ্যাঁ, সেই ধরনের সরকার একটা দরকার আছে, কুক্ষিগত সরকার, হুম, যাতে না বসে।
জি
যেমন হাসিনা ও গদিতে বসে ক্ষমতা নেওয়ার পরে যে সমস্ত প্রতিশ্রুতি আগে দিয়েছে, সে প্রতিশ্রুতি অনুযায়ী একটা কাজ করেনি, পুরোপুরি রাজতন্ত্র চালিয়েছে, মানুষের অধিকারটাও ছিনিয়ে নিয়েছে, গণতন্ত্রের অধিকার অনুযায়ী মানুষকে চলতে দেয়নি। এটা বাংলা মানুষ জানে। ভোটটা খালি নামে ভোট হচ্ছে, ভোটটা কিছুই নয়, একটা সরকারি শো একটা ভোট হচ্ছে, কিন্তু জনগণ কিন্তু ভোট ওকে দেয় না।
জি জি জি
ওর ক্ষমতা বলে নিজে ভোটটা করে নেয়, কি বুঝলেন?
জি জি
তার জবাবটা কিন্তু বাংলার মানুষ দিয়েছে। আরো সব যে বিরোধী দল ছিল, কি বুঝলেন, তাদের ঘরে দাঁড়াতে দেয়নি, কি বুঝলেন, নিজের রাজ ক্ষমতা চালিয়ে ভোটটা করেছে, ক্ষমতা বসে দখল করে বসে।
জি
দেশটা তো তার নিজের পার্সোনাল নয়, দেশটা তার নিজের বাবাখালি সম্পত্তি নয়। হুম, ইচ্ছা মতো চালাবে, ইচ্ছা মতো করবে, হ্যাঁ, মানুষকে মাথা তুলতে দেবো না, কি বুঝলেন, তা তো নয়।
জি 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 জি
দেশ হচ্ছে স্বাধীন বাংলাদেশ, মানুষ দাঁড়াবে, ভোটের অধিকার আছে, ভোট দিয়ে যে যার ভোট নেবে, মানুষ মানুষ তাকে ভোট ভোট দিয়ে তাকে জিতাবে।
জি
আজকে আরো ওরা দলমত যারা আছে তাদেরকে ভোট তো করতেই দেয়নি, দাঁড়াতেই দেয়নি। এটা তো বাংলার মানুষ জানতে পারছে, দেখতে পাচ্ছে। অতএব উচিত শিক্ষাটা বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশের যে সমস্ত আপনার ছাত্ররা, তাদের যে দাবিটা, হ্যাঁ, যুক্তিসঙ্গত অধিকার, তাদের বাঁচার, তাদের খাওয়া পড়ার তাদের অধিকার।
জি জি
বাংলাদেশে ছাত্ররা তারা আন্দোলন শুরু করবে, প্রকাশ্য রাজপথে নিরীহ ছেলেগুলো, শিক্ষিত ছেলেগুলো, মাস্টারগুলোকে কি বলে গুলি করে করে মেরে দেওয়া হলো।
জি
এটা যেন জঙ্গল রাজ চলছে, বুঝলেন না? গণতন্ত্র বলে নেই। আজকে গোটা দেশটা পুরো জ্বলছে আগুনে। আজকে খোদাই গজব পড়ে, খোদার মার পড়ে, হ্যাঁ, আজকে দেশ ছেড়ে তাকে পেরিয়ে যেতে হলো। স্বাধীন ভারত থেকে নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আজ অব্দি কোনোদিন কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের দেশ ছেড়ে পেলিয়ে যায়নি। এটা এমনই আল্লাহর গজব, এমনই মার আল্লাহ দিয়েছে, এমনই বেইজ্জতি আল্লাহ করেছে, সে জানলে দেশ ছেড়ে পালিয়ে গেল। সে যদি থাকতো দেশে, কি বলে সে বেঁচে থাকতো বলে, হ্যাঁ বেঁচে থাকতো বলে আশা করতে পারি না। হ্যাঁ, বেঁচে থাকতো হয়তো মারা পড়ে যেত।
শাহজাহান, অনেকে বলছে যে মিজানুর রহমানের প্রধানমন্ত্রী বানাবে, তা কিছু বলেন এই বিষয়ে?
হুম, বলুন। মিজানুর রহমানকে বানাবে কি না আমার ওটা তো আমার বলার দরকার নেই। সেটা আমি লোকে লোকে অনেকে অনেক কিছু বলে, লোকে মিজানুর রহমান বলে, হাসিনা বলে, কি বুঝলেন?
না, অনেক বাংলাদেশের অনেক লোক চাচ্ছে।
দেশের মানুষ যেটাকে চাইবে সেটা হবে, এটা অন্য কিছু নেই। হ্যাঁ, যে দেশ ভালোভাবে চালাবে সে যেই হোক না, যে দলমতই হোক না, হ্যাঁ পাবে। এটা লাইনের কতটা একদম। আজকে ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছে না? দেশের অবস্থা পরিস্থিতি করে দাঁড়িয়েছে, খোদার গজব পড়ে খোদার মার হয়েছে, মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে, মানুষের গণতন্ত্র গণতন্ত্র বলে কিছু রাখেনি। হ্যাঁ, এটা মানুষ বুঝতে পারছে। ঠিক আছে, আল্লাহর মার সেটা হয়েছে, আল্লাহ দেখাচ্ছে। মানুষ একটা নতুন বাঁচার জন্য লড়াই করে ফিরে এসে বাংলা শান্তি ফিরুক, এটা আমরা চাই। হুম, হ্যাঁ, আজকে দেশের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, দেশ ঠান্ডা হোক, এটা আমরা চাই। ঠিক আছে,
শাহজাহান, তা হাসিনা বাংলাদেশ বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসেছিল, তাই ইন্ডিয়ায় তো ওর থাকতে দেয়নি, উল্টো আবার বাংলাদেশে ফিরে গিয়েছে।
হুম, বল।
হাসিনা বাংলাদেশে এসছে, ইন্ডিয়ায় এসছে, ইন্ডিয়া থেকে আর বাংলাদেশে আর যেতে হবে না।
না, ইন্ডিয়া সরকার থাকতে দেয়নি, ওকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
ওকে এটা ভুল ভুল কথা। বাংলাদেশে ওকে পাঠাতে হবে, ও লন্ডনে পালিয়ে যাবে।
জি জি।
হুম, এখনো বাংলাদেশে গেলে ওকে খুঁজে পাবে না। রাখুন।